ভেবেছিলাম এবারের বাণিজ্য মেলায় যাব না, কিন্তু শেষ পর্যন্ত না এসে থাকতে পারলাম না। গাউসিয়া নিউ মার্কেটের জিনিস মেলায় কেন? ওদের ম্যাক্সিমাম প্রোডাক্টে চোখের এরকম সিম্বল থাকার কারণ কি ছিল? Hello friends, this is Mafrun Jannat, welcome to my vlog. শেষ মুহূর্তে বাণিজ্য মেলা কেমন ছিল চলুন দেখে আসি। বিআরটিসির বাসে করে কুড়িল বিশ্ব রোড থেকে মাত্র 15 মিনিটে আমি বাণিজ্য মেলায় পৌঁছে গেলাম। তারপর বিকাশের মাধ্যমে পেমেন্ট করে মেলার টিকিট করে ফেললাম এবং সোজা চলে গেলাম মেলার ভেতরে। একদম দুপুর সময় আমি মেলায় এসেছি, তাই অনেক রোদ ছিল। এখন ঘড়িতে বাজে দুপুর 1টা। আমি বাসা থেকে ঠিক করে এসেছিলাম বাণিজ্য মেলায় এসে প্রথমেই আমি যাব টার্কিশ প্যাভিলিয়নে। বরাবরের মতো এবারও টার্কিশ প্যাভিলিয়নে দারুণ সব লাইটের কালেকশান ছিল। তাছাড়াও ঘর সাজানোর জন্য রাজকীয় নানা শৌখিন জিনিসে ভরপুর ছিল এই টার্কিশ প্যাভিলিয়নটি। Lights, table mat, table runner, bag, jewellery box, dining collection সহ হোম ডেকোরেশনের নানা রকম সব ইউনিক কালেকশন ছিল। এখানে যা যা দেখছেন সেগুলো সবসময় কিন্তু পাওয়া যায় না, শুধুমাত্র বছরে একবারই বাণিজ্য মেলায় এসব পাবেন। ফোনের থেকে সামনাসামনি এগুলো অনেক বেশি অ্যাট্রাকটিভ ছিল, এত সুন্দর যে শুধু দেখতেই ইচ্ছা করছিল। ওরা সব কিছুরই অনেক দাম চায়, তাই অবশ্যই আপনাকে দামাদামি করে আপনার পছন্দের জিনিসটি কিনতে হবে। এই ব্যাগগুলো অনেক সুন্দর ছিল, এগুলোর প্রাইস ওরা চাচ্ছিল 1000 টাকা করে। আর বড় এই ব্যাগগুলো, এগুলোর এক একটার প্রাইস এক এক রকম ছিল, 2500 থেকে 4-4.5-এর মধ্যে ছিল সবগুলোর প্রাইস। জুয়েলারি বক্সের প্রাইস ছিল 2000 টাকা করে, গ্লাস সেট ছিল 1200 থেকে শুরু। এছাড়াও হাতের পেইন্ট করা সিরামিকের বাটিগুলো 4 ইঞ্চি ছিল 400 এবং 8 ইঞ্চিগুলা 1000 টাকার মতো। ওয়াল ঘড়ি ছিল 900 থেকে 1000-1500-র মধ্যে। ওয়ালমেট ছিল 800 থেকে 1500-র মধ্যে। ছোট সিঙ্গেল ল্যাম্পগুলো ছিল 5000 থেকে শুরু এবং বড় স্ট্যান্ড সহ ল্যাম্পগুলো ছিল 15,000 থেকে 25-30 হাজারের মধ্যে। রিজনেবল প্রাইসের মধ্যে ছিল হাতের রিং এবং হাতের ব্রেসলেট। হাতের ব্রেসলেটগুলো 250 থেকে শুরু ছিল। হঠাৎ করে খেয়াল করলাম ওদের অনেক প্রোডাক্টে চোখের সিম্বলের মতো কিছু একটা আছে। ওদের ম্যাক্সিমাম প্রোডাক্টে চোখের এরকম সিম্বল থাকার কারণ কি ছিল? এই যে দেখছেন চাবির রিংগুলোতে, তারপরে ব্রেসলেটে, তারপরে ওয়াল হ্যাঙ্গিংয়ের ডেকোরেশন আইটেমগুলোর মধ্যেও দেখলাম যে চোখের একটা সিম্বল টাইপের কিছু দেখাচ্ছে। এটা দিয়ে কি বোঝানো হচ্ছে যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল মোটামুটি বাণিজ্য মেলায় টার্কিশ গ্র্যান্ড বাজার প্যাভিলিয়নের আইটেমসগুলো। এরপর চলে গেলাম চিপ অ্যান্ড বেস্ট এই প্যাভিলিয়নটিতে। ও আমার সাথে রাগ করেছে, আমাকে টাচই করতে দিচ্ছিল না, খুবই রাগ করেছে। আমার যেহেতু একটা পোষা বিড়াল আছে, সো একজন বিড়াল প্রেমী হিসাবে এই জিনিসটা আমার কাছে খুব খুব খুবই ভালো লেগেছিল। ও কত কিউট দেখতে, তাই না? একদম সত্যিকারের বিড়ালের বাচ্চার মতো। ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর পুতুল, ব্যাগ ও খেলনার আইটেমস ছিল এখানে।
এই যে মাছটি দেখছেন, এটা একদম দেখতে রিয়েলিস্টিক লাগছিল, খুবই ভালো লেগেছিল আমার কাছে। এই যে এই ব্যাগগুলো দেখছেন, কত কিউট তাই না? আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এরকম সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যেত না। এখনকার বাচ্চারা কত লাকি। বড়দের জন্য অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল। এই যে ব্যাগগুলো দেখছেন, এগুলো কিন্তু মেটালের ছিল। কোয়ালিটি হিসাবে এই ব্যাগগুলোর প্রাইস আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। এই ধরনের ব্যাগগুলো লাস্ট বারের বাণিজ্য মেলাতেও আমি দেখেছিলাম। এবারও অনেকগুলো ইন্ডিয়ান স্টলে এই গর্জিয়াস ব্যাগগুলো ছিল। এছাড়াও আরও ছিল টেবিল রানার, কুশন কাভার, এগুলোর প্রচুর কালেকশন। শাড়ির সাথে এই ব্যাগগুলো ক্যারি করলে কিন্তু আসলেই অনেক ভালো লাগে। আপনার ঘরটাকে একটু ইউনিকভাবে সাজানোর জন্য এই জিনিসগুলো কিন্তু একদম বেস্ট। তাই যারা শৌখিন মানুষ আছেন তারা এখনও এগুলো কিনতে পারবেন। মেলা যেহেতু শেষের দিকে, তাই একটু দামাদামি করলেই এই জিনিসগুলো আপনি খুব রিজনেবল প্রাইজের মধ্যে নিয়ে নিতে পারবেন। আম্মুর জন্য কাশ্মীরি শাল কিনতে চেয়েছিলাম, কয়েকটা দোকানে দেখলাম কিন্তু খুব একটা পছন্দ না হয় আর কিনলাম না। এরপর চলে গেলাম জুতার কালেকশান দেখতে। এটা একটা জুতার ইন্ডিয়ান স্টল ছিল। একটা স্টলের প্রত্যেকটা জুতার কালেকশান যে এত সুন্দর হতে পারে তা এই স্টলটা না দেখলে বুঝতেই পারতাম না। এখানে স্লিপার থেকে শুরু করে হাই হিলের সব ধরনের কালেকশানই ছিল। ওদের সব জুতারই ডিজাইন, কাজ, কোয়ালিটি, ফিনিশিং খুবই ভালো ছিল। আমি একটা নেবার জন্য পছন্দ করি, কিন্তু ওরা আমাকে আমার পায়ের সাইজটা দিতে পারেনি, তাই পছন্দ হওয়া সত্ত্বেও আর কেনা হলো না আমার। এই টাইপের সবগুলো জুতার দাম ছিল 1700 করে। ওদের প্রাইস একদম ফিক্সড ছিল, দামাদামির কোনো অপশান ছিল না ওখানে। অন্যান্য দোকানেও জুতার অনেক কালেকশান ছিল, কিন্তু দাম অনুযায়ী কোয়ালিটি তেমন ভালো লাগেনি আমার কাছে। এই স্লিপারগুলো দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু পায়ে পরে শক্ত লাগছিল এবং কমফোর্টেবল ছিল না। ছেলেদের জন্য খুব একটা কালেকশান ছিল না মেলায়। দু একটা দোকান চোখে পড়েছিল শুধু আমার। Mahi shoe gallery, Elephant Road, Dhaka New Market. এই স্টলটা তো নিউ মার্কেটে দেখছি। গাউসিয়া নিউ মার্কেটের জিনিস মেলায় কেন? যদি নিউ মার্কেটের জিনিস দিয়ে মেলা ভরা থাকে তাহলে কেন লোকজন কষ্ট করে টাকা খরচ করে মেলায় আসবে বলুন তো?
এবারে আমাদের দেশীয় প্রোডাক্টের সেকশনে চলে আসলাম। এখানে পাটের ও বেতের তৈরি বিভিন্ন কালেকশন ছিল। মাত্র 50 টাকা থেকে শুরু করে সুন্দর সুন্দর অনেক জিনিস ছিল মেলায়। পাটের তৈরি নান্দনিক সব কালেকশনের মধ্যে ছিল tissue box, jewellery box, bag, table mat, table runner, showpiece, পাপোশ, আয়না। এছাড়াও বেতের তৈরি নানা ধরনের জিনিস ছিল। বড় সাইজের পাপোশগুলো ছিল 800 টাকা করে, ছোট টেবিল ম্যাটগুলো 100 টাকা থেকে শুরু ছিল। সাইজ অনুযায়ী দাম কম বেশি ছিল। পাটের ঝুড়িগুলো ছিল 120 থেকে 200-250-র মধ্যে। পাটের ব্যাগগুলো ছিল 500 থেকে 1000-এর মধ্যে। টিস্যু বক্সের প্রাইস ছিল 700-800 টাকার মতো। এছাড়াও ড্রিম ক্যাচার ছিল। ড্রিম ক্যাচারগুলোর দাম 250-300 এরকম চাচ্ছিল ওরা। বাণিজ্য মেলার অন্যতম আকর্ষণ ছিল হোম বাই আকিজ প্লাস্টিকের এই প্যাভিলিয়নটি। ওদের কনসেপ্ট অনেক ইউনিক ছিল। কাস্টমারদের একটা হোমলি ফিল দেবার জন্য ওদের চেষ্টা ছিল, যা সবার কাছেই ভালো লেগেছে। ওদের কনসেপ্টের মধ্যে ছিল দুটা bedroom, living room, dining space and kitchen. দুটা বেডরুমের মধ্যে ছিল একটা চাইল্ড বেডরুম আর একটা মাস্টার বেডরুম। সোনার চামচ মুখে নিয়ে জন্ম নিয়েছে, কথাটা আমরা সবাই শুনেছি। বাণিজ্য মেলায় এসে সেই সোনার চামচের পাশাপাশি রূপার চামচও পেয়ে গেলাম। মাত্র 100 টাকা করে দাম চাচ্ছিল এগুলোর। ভালোই লেগেছিল আমার কাছে। আপনাদের যাদের বাবু আছে তারা কিন্তু নিতে পারেন বাবুর জন্য। এখন অবশ্য অরিজিনাল গোল্ডেরই পাওয়া যায়, কিন্তু সেগুলো সবার সাধ্যের মধ্যে থাকে না। তাই মাত্র 100 টাকা করে এই চামচগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই দোকানে আরও গোল্ডেন কালারের অনেক আইটেমস ছিল, যেগুলো দেখতেও অনেক সুন্দর এবং আকর্ষণীয় লাগছিল আমার কাছে। এগুলোর কালার গ্যারান্টি আছে কিনা আমি জানি না, আপনারা যদি নিতে চান অবশ্যই জিজ্ঞেস করে নেবেন। বাণিজ্য মেলায় দুটা স্টল মাস্ট থাকবেই, একটা হচ্ছে সবজি কাটার আর একটা হচ্ছে রুটি মেকারের স্টল। বাণিজ্য মেলা হবে আর সবজি কাটার এবং রুটি মেকারের স্টল থাকবে না তা কখনোই হয় না আমার মনে হয়। আরএফএলের প্যাভিলিয়নে ছিল অনেক অনেক অফার, তাই অন্যান্য দোকানের তুলনায় ওদের দোকানে ছিল উপচে পড়া মানুষের ভিড়। ওদের বিভিন্ন প্রোডাক্টের ওপরে 15 থেকে 25%-এর ডিসকাউন্ট ছিল।
আরএফএলের প্যাভিলিয়নে বাচ্চাদের এই কিউট কিউট খেলনাগুলো ছিল মাত্র ৮০ টাকা করে। এই পার্সগুলো ছিল ১৫০ করে। এগুলো কিন্তু নিউ মার্কেটে সবসময়ই পাওয়া যায়। প্লাস্টিকের এই মগগুলো ছিল ১০০ টাকা করে। সিরামিকের মগ ছিল ১২০ টাকা করে। সব জিনিস কিন্তু একদম ছিল না। মেলায় যাবার আগে কিছু ভিডিওতে দেখেছিলাম বলতে যে ৫০ টাকা করে নাকি এগুলো দিচ্ছে, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ৫০ টাকার কিছুই পাইনি আমি। আপনারা যদি কেউ পান তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভিউ পাওয়ার জন্য মানুষকে মিথ্যা বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আর এই জিনিসগুলো 99-এর দোকানে এবং ঢাকার অলিতে গলিতে ফুটপাতের ভ্যানের দোকানগুলোতে সবসময়ই পাওয়া যায়। কোয়ালিটি মেলামাইন, কোয়ালিটি বানানটাও ভুল। এটা দেখে খুব হাসি পেয়েছিল আমার। ওদের বানানের অবস্থা আর প্রোডাক্টের অবস্থা সেম ছিল, মানে ওদের মেলামাইনের কোয়ালিটি ছিল খুবই নর্মাল, একটু কিছুতে লাগলেই ভেঙে যাবে এমন মনে হচ্ছিল আমার। বাণিজ্য মেলার বিখ্যাত সেই রাজা চা খেতে চলে এলাম। এবার দেখি রাজার সাথে সেনাপতিও আছে। সেনাপতি মশাইয়ের মুখের এক্সপ্রেশনটা জাস্ট দেখার মতো ছিল। মেলায় এসে পিঠার দোকান পেয়ে যাব এটা আমি ভাবিনি। দেখতে খুবই লোভনীয় লাগছিল, মনে হচ্ছিল খেতে খুবই স্বাদ হবে। যে কোনো পিঠাই ছিল ৫০ টাকা করে। আমি এর মধ্য থেকে এটা নিয়ে নিলাম টেস্ট করার জন্য। মোটামুটি ভালোই ছিল খেতে। ঝটপটের মিটবল আমার অল টাইমে ফেভারেট। ভাবলাম দুপুরে লাঞ্চটা ওদের ওখান থেকেই করি, কিন্তু খাবার খেয়ে খুবই ডিসঅ্যাপয়েন্টেড হই, পুরোটা শেষ করতে পারিনি আর আমি। প্রতি গ্রাম ৯৯ পয়সা। এরপরে যাই এখানে। আমি জানি এটা একটা স্ক্যাম, কিন্তু তাও যাই ওদের খাবার কেমন সেটা টেস্ট করার জন্য। আমি মাত্র এতটুকু খাবার নিয়েছি, কিন্তু দাম এসেছে ১৭০ টাকা। আপনারা যারা জানেন না তারা এরকম স্টল থেকে খাবার বেশি করে নিলে খুবই লসে পড়বেন। হাজির বিরিয়ানির অনেকগুলো স্টল ছিল। যেহেতু আমি এখানে যাই নাই তাই টেস্ট কেমন আর এগুলো আসল নাকি নকল হাজির বিরিয়ানি সেটা আমি জানি না। জুলাইয়ের গণ অভ্যুত্থান ও শহীদদের স্মৃতিতে মেলায় তৈরি করা হয়েছিল ৩৬ চত্বর। মেলার বড় একটি অংশ জুড়ে এটি ছিল। জুলাইয়ের ১ থেকে ৩৬ পর্যন্ত প্রত্যেক দিনের ঘটনা ছোট ছোট করে তুলে ধরা হয়েছে এখানে।
টার্কিশ কার্পেটসের প্যাভিলিয়নে ছিল অনেক দামি দামি ও সুন্দর সুন্দর কার্পেটসের কালেকশান। 30-40 হাজার টাকা থেকে শুরু করে লাখ টাকা দামের ছিল এই সুন্দর সুন্দর কার্পেটগুলো। দামি জিনিসের ভিড়ে এই দোকানে কিছু কম দামের জিনিস পেয়ে গেলাম। এই দোকান থেকে পৃথিবীর একটি গ্লোব 150 টাকা দিয়ে আমি কিনেছিলাম। এখানে চিত্রশিল্পীরা মানুষের বিভিন্ন ছবি আঁকিয়ে দিচ্ছিল। মিনিয়েচার এ কারগুলো আমার এত ভালো লাগে যে কি বলবো। এগুলো বড় বড় গাড়ির পুচকি পুচকি ভার্সন। এগুলো গাড়ির গেটও কিন্তু খোলা যায়। অনেকে শখ করে এই গাড়িগুলো নিজের কালেকশনে রাখে। বরাবরের মতো এবারও মেলার একটা অংশে ছিল বাচ্চাদের খেলাধুলা করার জন্য জায়গা। সামনে দেখলাম অনেক মানুষ বসে রেস্ট নিচ্ছে, আবার অনেকে বসে খাবারও খাচ্ছে। আমার হাঁটতে হাঁটতে পা ব্যথা করছিল, তাই আমিও এখানে কিছুক্ষণ বসে থাকি। বাণিজ্য মেলায় থ্রি পিসের অনেকগুলো স্টল ছিল। আমি ভেতরে দেখার জন্য যাইনি। আমার কাছে মনে হয় মেলায় থ্রি পিসের অনেক দাম, এর চেয়ে বাইরেই সস্তায় পাওয়া যায়। কোনো কোনো দোকানে অবশ্য অফার থাকে, আর যাদের দামাদামি করার স্কিল বেশি তারা খুব কমেই নিতে পারে। বেশ কিছু দোকানে একই রকমের আইটেমস ছিল। মেয়েদের জুয়েলারির কালেকশন কিছু কিছু দোকানে ভালো ছিল, আর কিছু কিছু দোকান দেখে মনে হচ্ছিল যেন নিউ মার্কেটের কপি পেস্ট করে রেখে দিয়েছে এবং প্রাইসও অনেক বেশি যাচ্ছিল। জুয়েলারি কালেকশন সেক্টরে ইউনিক কিছুই তেমন একটা পাইনি আমি মেলায়। এর আগে মেলা থেকে আমি একটি হাতের ব্রেসলেট কিনেছিলাম, সেটা বেশি দিন পরতে পারিনি, রং উঠে গিয়েছিল। তাই এবার আর মেলা থেকে জুয়েলারি আইটেম কিছুই কিনিনি আমি। মেলায় নতুনত্ব থাকবে এবং সব সময় পাওয়া যায় না এমন জিনিস বেশি থাকবে, এটাই সবার আশা থাকে, কিন্তু সেই আশা হতাশায় পরিণত হচ্ছে। ছেলেদের জন্য পাঞ্জাবির কোটি এবং কোট প্যান্টের কয়েকটা স্টল ছিল। ছেলেদের ড্রেস ও অ্যাক্সেসরিজের স্টল মেলায় সবসময় খুব কম থাকে কেন সেটা আমি জানি না। তবে এই স্টলগুলো থেকে আপনি আপনার বডি সাইজের সাথে মিলে গেলে এবং একটু দামাদামি করলে খুব কমের মধ্যেই কিন্তু কিনতে পারবেন এই কোটি ও কোট প্যান্টগুলো। কাপড়ের কোয়ালিটি সম্পর্কে কিন্তু আপনার ধারণা থাকতে হবে, কারণ এখানে খারাপ ভালো সব রকমের কাপড় একসাথে মিক্স থাকে। মেলামাইনের এই প্রোডাক্টগুলো অনেক কালারফুল হওয়ায় দেখতে ভালোই লাগছিল। অনেককেই দেখলাম এগুলো কিনতে।
ক্লাসিক্যাল হোমটেক্সে এসে বাঘমামার সাথে দেখা হয়ে গেল।
এখানে সুন্দর সুন্দর অনেক পিলো এবং কমফোর্টার ছিল, কিন্তু এগুলোর প্রাইস আমার কাছে মনে হচ্ছিল অনেক বেশি। এর চেয়ে স্বপ্নের কমফোর্টারগুলো অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়।
এখন সন্ধ্যা হয়ে এসেছে। আমি সেই দুপুরবেলা এসেছি মেলায়, তাই ভাবলাম আর দু একটা স্টল ঘুরে চলে যাব। ভাবতে ভাবতে আইসক্রিম ম্যানের সাথে দেখা হয়ে গেল। একটু হ্যান্ডশেকও করে নিলাম আমি। সেভয়ের এই আইসক্রিমটা বেস্ট ছিল। মেলায় এই একটা মাত্র খাবার খেয়ে আমি স্যাটিসফাইড হলাম। কারাপণ্য থেকে 150 টাকা দিয়ে একটা পাপোশ নিলাম। কারাপণ্য হচ্ছে কারাবন্দীদের হাতের তৈরি জিনিস। আমার মনে হচ্ছিল এই একটা মাত্র স্টলে সব কিছুর প্রাইস অনেক রিজনেবল ছিল। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জিনিসপত্র ও দৈনন্দিন জীবনে ব্যবহার উপযোগী নানান জিনিস ছিল এখানে। কাঠের, বেতের এবং প্লাস্টিক দিয়ে তৈরি করা চেয়ার এবং টুল ছিল। এছাড়াও ছিল টিস্যু বক্স, ফুলদানি, কলমদানি ইত্যাদি। কাঠের তৈরি আরও অন্যান্য জিনিসের পাশাপাশি ছিল পাটের তৈরিও জিনিস। এবারের বাণিজ্য মেলায় কারাপণ্যের এই স্টলটি আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। অন্যান্য স্টলের তুলনায় নতুন ও ব্যতিক্রম লেগেছে দামে, মানে ও পণ্যের দিক থেকে। মেলায় এসে রেডিমেড বাড়ি পেয়ে গেলাম। এর ভেতরে অনেক মানুষের ভিড় ছিল। খুব সুন্দর ও পরিপাটি করে গোছানো ছিল ভেতরে। এটি অ্যালুমিনিয়াম স্ট্রাকচার দিয়ে তৈরি। এই বাড়িগুলো বানানোর কেমন খরচ হবে তা সম্পর্কে আমার ধারণা ছিল না, কিন্তু খরচ শোনার পরে ভাবলাম এত টাকা দিয়ে মানুষ ইটের বাড়ি না করে কেন এই অ্যালুমিনিয়াম স্ট্রাকচার দিয়ে বাড়ি করবে? হয়তো অবশ্যই কোনো বেনিফিট আছে। কোকাকোলার এই প্যাভিলিয়নের পাশে চোখে পড়ল সেনা কল্যাণ সংস্থার এই প্যাভিলিয়নটি। এখানে ওদের নিজস্ব বিভিন্ন ধরনের পণ্য ডিসপ্লে করা ছিল। Delhi aluminium, Kiam, diamond world সহ আরও অনেক অনেক প্যাভিলিয়ন ছিল যেগুলোতে আর যাওয়া হলো না আমার। আমি এখন একদম টায়ার্ড। আবার এদিকে রাতও হয়ে গেছে অনেক। আরও বেশি রাত হলে ফিরতে অসুবিধা হতে পারে আমার। তাই ঘোরাঘুরি আজকের মতো এখানেই শেষ করলাম। এই ভিডিওতে মেলার আপডেট যতটুকু সম্ভব হয়েছে আমি শেয়ার করার চেষ্টা করেছি আপনাদের সাথে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। And thanks for watching. Please do like, comment and subscribe my channel.